নোয়াপাড়া থানায় পালন করা হলো নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিবস। উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উনিশশো একত্রিশ সালের এগারোই অক্টোবর জগদ্দল গোলঘরে পাট শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের একটি কর্মসূচিতে যোগদান করতে যাওয়ার পথে নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্যামনগর চৌরঙ্গি কালীবাড়ি মোড় থেকে গ্রেপ্তার করা হয় তৎকালীন ইংরেজ সরকারের পুলিশের পক্ষ থেকে। তাকে বেশ কিছুক্ষণ আটক করে রাখা হয় নোয়াপাড়া থানায়। নেতাজির সেই স্মৃতি বিজড়িত কক্ষ আজও নোয়াপাড়া থানায় সংরক্ষিত করে রাখা হয়েছে। মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নোয়াপাড়া থানার পক্ষ থেকে থানা ভবনে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উপনগরপাল উত্তর শ্রীহরি পাণ্ডে, অতিরিক্ত নগরপাল জগদ্দল শান্তব্রত চন্দ, নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক পার্থসারথী মজুমদার, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের কর্মসূচিতে নেতাজির মূর্তিতে মাল্যদান করেন নগরপাল, উপনগরপাল সহ উপস্থিত বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান,
দেখুন, আজকে আহ, আমরা নেতাজিকে স্মরণ করলাম একটা ভালো প্রোগ্রামের মাধ্যমে। আর কেন এই আহ, নোয়াপাড়া থানা ইম্পর্টেন্ট আছে, যদি আপনারা দেখেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ওটা যদি আপনি আপনারা দেখান কি ইতিহাসে এক সময় যখন নেতাজি জগদলে যাচ্ছিলেন তখন আহ, তদনন্তর তখনকার যে পুলিশ ছিল আহ, ওনাকে আটকায়, তারপরে এখানে থানায় নিয়ে আসে আর ওখানে এই কক্ষে ওনাকে রক্ষা হয় রাখা হয়। তো তাই জন্যে নোয়াপাড়া থানা এক হিস্টোরিক্যাল মানে পার্ট অফ হিস্ট্রি আছে। আর আহ, নতুন থানা আপনারা জানেন হয়ে গেছে, কিছুদিন মধ্যেই ওটা উদ্বোধন হবে। তো আমরা চেষ্টা করব এই পুরো কমপ্লেক্সটাকে নেতাজি স্মৃতি একটা ভালো আহ, একটা মিউজিয়াম মতন যেটা তৈরি করাটা, যেখানে যতগুলোই ডকুমেন্ট আমরা পাবো আহ, সেটা আমরা এখানে সংগ্রহ করব।
স্বাধীনতার প্রথম আন্দোলন সিপাহী বিদ্রোহ থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস এই বারাকপুর কমিশনারেটের আন্ডারে পা রাখা, এই নিয়ে কি ঐতিহাসিক কোনো কিছু মিউজিয়াম বা করার একটা চিন্তা ভাবনা আছে?
আমি এখানকার বললাম, বেসিক্যালি এটা তো আহ, অন্য লোকের কাজ আছে, বাট অ্যাটলিস্ট কেন কি পুলিশ এই থানাটা ওই ইতিহাসে একটা পার্ট আছে, তো আমার দায়িত্ব হয় কি এটাকে সংরক্ষিত করা যায়, সো that যারা এখানকার জেনারেশনস আছে, এখানকার ফিউচার জেনারেশনস, তারা আহ, এখানে আসতে পারে, স্মরণ করতে পারে এই ইতিহাসের পার্টটাকে, আহ, যে পার্টে নেতাজি ছিলেন।
স্যার, এটা কি
সেটা দেখুন, গভর্নমেন্ট একটা প্রসেস হয়, নিশ্চয়ই আমরা বলবো। ঠিক আছে, হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা এটা তো ডেফিনেটলি, কেন কি প্রত্যেকটাই এটা আবেদন রাখা যায়। আর আমরা অ্যাজ হেরিটেজ হিসাবে অলরেডি আপনারা দেখেন রাখছি। নতুন থানা কেন কমপ্লেক্স অলরেডি হয়ে গেছে, এখন আমাদের এই পার্টটা দরকার নেই, এই পার্টটাকে আমরা বাচ্চাদের জন্য দেখার জন্য একটা প্রদর্শনী মতন করতেই পারি।
আমি এরপরে চলে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠানের শোভারম্ভের পর্বে। তার আগে মঞ্চের কাছে প্রস্তুত বলবো।
Thank.
আমাদের নোয়াপাড়া থানার রেসপেক্টেবল ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী পাঁচজন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, তাকে সংবর্ধনা জ্ঞাপন করছেন নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী পার্থ সারথী মজুমদার মহাশয়। W B P S A C P Jagaddal Barrackpore police commissionerate, তাকে সংবর্ধনা জ্ঞাপন করছেন আমাদের নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী পার্থ সারথী মজুমদার মহাশয়।
sir এদিকে স্যার।
Thalassemia Research and Welfare Society of India, আমি তাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.